হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিন্ন রকম samosa recipe, chicken samosa recipe. এটা খেতে যেমন মজার এবং টেস্টি, দেখতেও ততটাই লোভনীয় লাগছে। একটু ভিন্নভাবে দেখতে, ভিন্নভাবে তৈরি। এটাই যেমন মুসমুসে, ভিতরে মাংস পুর ভরা। আর এই চিকেন সামোসা খেতে ভীষণ মজাদার। রেসিপিটি তাহলে ট্রাই করি। এখানে আমি চুলায় প্যান বসিয়েছি। চুলায় প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, সয়াবিন তেল। দেওয়ার পর এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে আমি চারটা থেকে চারটার মতো কাঁচামরিচ কুচি করে দিয়েছি, একদম কুচি কুচি করে নিয়েছি। আর এই যে পেঁয়াজটা লাল লাল হয়ে করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধন লবণ, হলুদ আর গরম মশলা বাটা দিয়েছি। আস্তটা দেইনি, খাওয়ার সময় মুখে লেগে যাবে তাই। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর এই যে মুরগির মাংসগুলো দিয়েছি। এখানে আমি মুরগির মাংসগুলো ছুরি দিয়ে কিমা করে নিয়েছি। কিমা করে নেওয়ার পর এখানে মাংসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিব। কিছুক্ষণ সময় নিয়ে আমি মাংসটা এভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখুন, এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, এটা ভালোভাবে আমি কষিয়ে নিব। এর মধ্যে তেলের মধ্যে যতটা বের হবে এটাই আমার হয়ে যাবে। আমার চিকেন রান্না একদম রেডি। দেখুন, আমি কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়েছি, যেহেতু এটা সামোসা তৈরি করব। আর এখানে আমি শিট তৈরি করেছি, বড় সাইজে রুটি বেলে নিয়েছি, মানে চার পাঁচটা রুটি একসাথে বেলে আর তারপর খুলে নিয়েছি। শিটের মধ্যে এখন আমি পাটিসাপটার মতো সাইজ করে নেব। পাটিসাপটা পিঠা যেভাবে তৈরি করা হয় ওইভাবে আমি শেপ দিব। দেখুন, আমি হাত দিয়ে বেশি করে মাংস দিচ্ছি। আর সামোসার মধ্যে কিন্তু মাংস ভর ভরে দিতে হয়, মাংস কম দিলে খেতে ভালো লাগে না। এখানে পানি আর আটা আমি গুলে নিয়েছি, নিয়ে হাত দিয়ে সাইড তেল লাগিয়ে দিচ্ছি যেন সুন্দরভাবে সেট হয়ে যায়। এভাবে দিলে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর দেখুন, এই যে পাটিসাপটার মতো আমি কিন্তু এটা ভাঁজ করে দিলাম। এখন এভাবে মুড়িয়ে নিব। আমি এই যে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি চেপে চেপে। বাকিটা এখন আমি এটা হাত দিয়ে তুলে দিব। এখানে আর একটু আটা লাগাইলাম, লাগার পর এটা হাত দিয়ে একদম তুলে দিলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শেপ হয়ে গেছে আমার। এটা সেট হওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক লম্বা।
ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না। এখন আমি কেটে নিব। দেখুন কিভাবে কেটে নিচ্ছি, একদম সামোসার মতো শেপ দিয়ে আমি কেটে কেটে নিচ্ছি। এটা খেতে যা মজার, কি বলবো, বলতেই পারবেন না যে রেস্টুরেন্টের খাচ্ছেন না ঘরে বসে তৈরি করে খাচ্ছেন। একদম রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন। অনেক মুসমুসে এবং ক্রিসপি, খালি একটু ভিন্ন। আর এটা কিন্তু ঝটপট তৈরি করা যায় খুব সহজে। যখন বাসায় মেহমান আসবে তখন খুব সহজে এই সামোসাটা তৈরি করে নিতে পারবেন। কথা বলতে বলতে আমার সামোসা তৈরি হয়ে গেছে। এখন বাকিগুলো আমি অফ ক্যামেরাতে তৈরি করে নেব। তৈরি করার পর দেখুন আমি আবার বাকিগুলো কেটে নিয়েছি। এভাবে আমার সবগুলো সামোসা তৈরি করা হয়েছে। তৈরি করার পর এক বাটিতে আমি আটা এখানে নিচ্ছি, বেড গাম, আর এখানে ময়দা আর পানি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই যে দুই সাইডে দুই সাইডে যে মাংসর পুরগুলো দেখা যাচ্ছে না, এটা তো ভরে নিতে হবে, তেলে দিলে না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, মাংসগুলো বের হয়ে যাবে। এই দেখুন, এটা আমি ময়দার মধ্যে চুবিয়ে নিয়ে এখন আমি বেড গাম দিয়ে ভরাট করে নিচ্ছি। দেখতেও ডিজাইনটা সুন্দর দেখা যাবে, মাংস পুরো বের হয়ে যাবে না। এভাবে আমি সবগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো আমি এভাবে করে নিচ্ছি। কিন্তু এভাবে সবগুলো পুর বেডগাম দিয়ে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে না? যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ভিডিওটি লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন, দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি চুলায় প্যান বসিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি সামোসাগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি সামোসাগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো সামোসা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখন উল্টিয়ে নিচ্ছি সামোসাগুলো। চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। এভাবে সবগুলো সামোসা ভেজে নিলাম।
আমার সামোসাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সবগুলো এভাবে সামোসা ভেজে নিয়েছি। আর দেখুন কতটা দেখেই বোঝা যাচ্ছে সামোসাগুলো কিন্তু অনেক মসমসা হয়েছে এবং ক্রিসপি। আমি এভাবে সামোসাগুলো ভেজে নিয়েছি আর এটা খেতে এত অসম্ভব মজাদার হয়েছিল এই সামোসাগুলো, বাসার সবাই তো অনেক খেয়ে অনেক মজা পেয়েছে। আর দেখুন কতটা ক্রিসপি হয়েছে, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, অনেকটাই ক্রিসপি হয়েছে এই সামোসা। দেখতে পারছেন একবারে গুঁড়ো হয়ে গেছে, কতটা গুঁড়ো হয়ে গেছে হালকা একটু চাপ দেওয়ার সাথে সাথে। আর দেখুন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে সামোসাগুলো, খেতেও অনেক মজার হয়েছে। যারা আমার ভিডিওটা দেখছেন লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সময় সুযোগ করে ভিডিওটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।